জ্বর ও সর্দি কাশি থেকে আরোগ্যের প্রার্থনা। হে প্রভু যিশু, আজ আমি আপনার কাছে এসেছি আমার দুর্বলতা ও কষ্ট নিয়ে। আমার শরীরে যে জ্বর, সর্দি ও কাশি এসেছে, আপনি জানেন সেই ব্যথা, ক্লান্তি ও অস্বস্তি। হে প্রভু, আপনি মহান চিকিৎসক, আপনার স্পর্শে অসুখ সারে, আপনার শক্তিতে দুর্বল দেহ শক্তি পায়। আজ আমার শরীর, মন ও শ্বাসকে আপনার হাতে সমর্পণ করছি। প্রভু, আপনার পবিত্র রক্ত দিয়ে আমার দেহকে স্পর্শ করুন। সব জ্বর, সব ব্যথা, সব কাশি, সব দুর্বলতা যেন যিশুর নামে চলে যায়। হে প্রভু, আমাকে শান্ত ঘুম দিন, শরীরে নতুন শক্তি দিন, মনকে শান্তি দিন এবং দ্রুত সম্পূর্ণ আরোগ্য প্রদান করুন। যিশুর নামে ঘোষণা করছি, আমি সুস্থ হব, আমি শক্তি পাব, আমি আরোগ্য লাভ করব, কারণ আমার প্রভু যিশু রাফা, আরোগ্যের ঈশ্বর। ধন্যবাদ প্রভু যিশু, আপনি আমার প্রার্থনা শুনেছেন এবং আপনার করুণা আজ আমার জীবনে কাজ করছে। এই প্রার্থনা যিশুর নামে করি। আমেন। জয় যিশু। হাল্লেলুয়া।